Три женщины.
Обиделась.
Мы.
Очень.
মুভির শুরুতে আমরা এক নতুন কাপলকে দেখি। ফস্কো নামের এই লোকটা অ্যানা নামের একজন সিঙ্গেল মাদারকে বিয়ে করে, কারণ তাদের দুজনেরই আগের পার্টনারের ডেট হয়ে গেছে। অ্যানার একটি মেয়ে রয়েছে যার নাম সেন্টিনা। সেও অ্যানার সাথে তাদের নতুন বাড়িতে যাচ্ছে। এরপর আমরা দেখি বিয়ের খুশিতে ফস্কো তার শহরের লোকদের জন্য অনেক বড় পার্টির আয়োজন করেছে। পার্টিতে অন্য মেয়েরা অ্যানাকে নিয়ে আলোচনা করছে যে তার একটি মেয়ে থাকার পরও সে কতটা সুন্দরী। অন্যদিকে দেখা যায় কিছু মহিলারা অ্যানাকে নিয়ে যতটা জেলাস করছিল, ঠিক একইভাবে কিছু ছেলেরা নিজেদেরকে নিয়ে আফসোস করছিল যে তাদের কাছে অ্যানার মতো সুন্দরী ওয়াইফ ছিল না। তবে ফস্কো অনেক খুশি ছিল, কারণ সব লোকজন তার দিকে দেখছিল। এরপর ফ্যামিলি ফটো তোলার জন্য ফস্কো তার ছেলে লিভিওকে ডাকে। তাকে দেখে বোঝা যাচ্ছিল যে সে এই বিয়েতে খুশি ছিল না। এরপর রাতে যখন ফস্কো অ্যানার ক্লোজে যাওয়ার প্ল্যান করছিল, তখন ফস্কোর এক বন্ধু বাড়ির সামনে দাঁড়িয়ে তাকে ডাকছিল। লোকটা ফস্কোকে এমন কিছু বলে যে তাতে ফস্কো অ্যানাকে রেখে তার বন্ধুর সাথে চলে যায়। একটু পর আমরা জানতে পারি যে ফস্কো আসলে তার কিছু বন্ধুদের সাথে একটি অপরাধমূলক কাজে জড়িত ছিল। এতে তারা সবাই মিলে পুরনো কবর খুঁড়ে হাড্ডি বের করে অনেক দামে বিক্রি করে। কিন্তু আজ এদের সবার ভাগ্য খারাপ ছিল, কারণ যখন তারা কবর খুঁড়ছিল তখন পুলিশের একটি টিম ওখানে চলে আসে। তখন ফস্কো তার বন্ধুরা ওখান থেকে দৌড়ে পালায়। এই ঘটনার পর ফস্কো সারা রাত বাড়িতে ফেরেনি, কিন্তু যখন সকালে ফিরে আসে তখন সে আর দেরি না করে নতুন বউয়ের ক্লোজে চলে আসে। এখানে ফস্কোর এই আচরণে আমরা ক্লিয়ার বুঝতে পারি যে অ্যানা যতটা শান্ত আর সিম্পল মেয়ে, ফস্কো ততটাই বিকৃত আর বাজে স্বভাবের লোক। তার কাছে অন্যের ইমোশনের কোনো মূল্য নেই, তার যখন যা মন চায় সেটাই করে। পরদিন আমরা লিভিওকে দেখি যে বিচের পারে নিজের বন্ধুদের সাথে গোসল করতে যায়। যখন তারা গোসল করছিল তখন পেছন থেকে স্টেলা নামের একটি মেয়ে লিভিওর স্কুটিতে একটি লাভ লেটার রেখে যায়। স্টেলা লিভিওকে অনেক পছন্দ করত, কিন্তু সে একটি পাগল মেয়ে, তাই লিভিও তার সাথে কোনো সম্পর্কই রাখতে চায় না। এজন্য সে ওই লাভ লেটার ছিঁড়ে ফেলে। পরসিনে আমরা দেখি যে ফস্কো অ্যানাকে নিয়ে হানিমুনে প্যারিসে চলে যায়। এদিকে শহরে শুধুই তাদের নিয়ে আলোচনা সমালোচনা চলছিল। সন্ধ্যা যখন সব লোকজন আড্ডা দিতে এক জায়গায় জড়ো হয় তখনও সবাই এটাই বলে যে ফস্কো হানিমুনে রাত থেকে সন্ধ্যা পর্যন্ত শুধুই অ্যানার সাথে এনজয় করবে আর হয়তো দুপুরে ওভারটাইম করবে। ওখানে কিছুটা দূর থেকে লিভিও এসব কথা শুনছিল। তার মনে হচ্ছিল যে এখন তার পরিবার শহরের সবার কাছে শুধুই ঠাট্টার পাত্র হয়ে গেছে। এর কয়েকদিন পর আমরা দেখি ফস্কো আর অ্যানা হানিমুন শেষ করে শহরে ফিরে আসে। এর কয়েকদিন পর ফস্কো তার ছেলে লিভিওকে ডাকে আর কিছু বক্স ট্রাকে লোড করতে বলে। কাজ শেষ হওয়ার পর ফস্কো আরও কিছু বক্স লিভিওকে ট্রাকে লোড করতে বলে। এটা শুনে লিভিও রেগে এর কারণ জিজ্ঞেস করে। তো ফস্কো বলে, তোমার বড় বক্সগুলো প্রথমে রাখা উচিত ছিল। এটা শুনে লিভিও বলে, তুমি এই কথা আমাকে প্রথমেই বলতে পারতে। ফস্কো বলে, আমি তোমাকে এখন বলছি, আর তাড়াতাড়ি কাজে লেগে পড়ো। ফস্কো তাদের সব প্রতিবেশীর সামনেই লিভিওকে অপমান করে। ওখানে অ্যানাও ছিল। এতে লিভিও অনেক লজ্জাবোধ করে। এরপর রাতে যখন অ্যানা ও ফস্কো তাদের রুমে ছিল, তো অ্যানা ফস্কোকে বলে, তোমার লিভিওকে এতটা শাসন করা উচিত নয়, কারণ সে এখন বড় হয়ে গেছে আর তোমার কঠোরতায় সে অনেক কষ্ট পায়। ফস্কো বলে, এমনটা নয়, তাকে আমার শাসন করা উচিত আর সে খুব তাড়াতাড়ি এইসব ভুলে যাবে। এরপর ফস্কো অ্যানার ক্লোজে চলে যায়, কারণ আগামীকাল সে ওই বক্সগুলো ডেলিভারি করতে যাবে।
পরের দিন সকালে সে ট্রাক নিয়ে চলে যায়। পরের সিনে আমরা দেখি যে লিবিও তার ছোট বোনকে একটি গল্প শোনাচ্ছিল। তখন ওখানে অ্যানা চলে আসে আর স্যান্টিনাকে তার রুমে চলে যেতে বলে। তবে স্যান্টিনা যেতে রাজি হয় না আর বলে সে লিবিওর সাথে ঘুমাবে। এটা দেখে অ্যানা খুশি হয়ে যায়, কারণ এখন ওদের দুজনের মধ্যে সৎ বলতে কিছুই ছিল না, মানে ওদের মধ্যে আপন ভাই বোনের মতোই বন্ডিং হয়ে যায়। কয়েকদিন পর ফস্কো ফিরে আসে আর রাতে অ্যানা ও স্যান্টিনাকে নিয়ে একটি পার্টিতে যায়। ওখানে একটি মেয়ে গান গাচ্ছিল। এখানে ফস্কোর নজর তো ওই গানের দিকে ছিল, কিন্তু ওখানে আসা সব ছেলেরা অ্যানার হটনেস বডি দেখে অনেক খুশি ছিল। যখন ফস্কো এই ব্যাপারটা বুঝতে পারে ততক্ষণে সব ছেলেরা তাদের চোখের বাসনা সম্পূর্ণ করে ফেলে। পরের দিন যখন লিবিও আর অ্যানা একটি গাছের নিচে বসে রোমান্টিক কথা বলছিল, তখনই ফস্কো ওখানে চলে আসে আর বকাবকি শুরু করে দেয়। এতে ওদের দুজনের মুড খারাপ হয়ে যায়। ফস্কোর কাছে প্রেম মানে শুধুই বেডরুমের কথা মনে পড়ে। এইসব শুনে অ্যানা আর লিবিও ওখান থেকে চলে যায়। এরপর রাতে ফস্কো ও তার বন্ধুরা কবর থেকে একটি অলৌকিক জিনিস পায়, যার মধ্যে অনেক ডায়মন্ড ছিল। ফস্কোর হিসেবে এই হীরের মূল্য মার্কেটের লাখেরও বেশি। এই কথা সে অ্যানাকে বলে। অ্যানা এই ব্যাপারে ফস্কোর বোনকে জানায়। তারপর ধীরে ধীরে এই কথা পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। এতে ফস্কো রেগে অ্যানাকে জিজ্ঞেস করে, এত গুরুত্বপূর্ণ কথা লিক কিভাবে হলো? তখন লিবিও অ্যানাকে বাঁচানোর জন্য ফস্কোকে বলে, এতে এমন কি হয়েছে? শহরের সব লোকেরা আগেই জানতো যে আপনি কবর খোঁড়ার কাজে জড়িত। তখন ফস্কো তার ছেলে লিবিওর মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। লিবিও খাবার টেবিল রেখে উঠে চলে যায়। পরসিন আমরা দেখি রাতে অ্যানা একটি বিয়ারের বোতল নিয়ে আদর করে ফস্কোর কাছে যায় আর তাকে বলে, এইবার লিবিওকে নিজের সাথে ডেলিভারিতে নিয়ে যাও আর একজন বাবা হয়ে আদর করে তাকে বাইরের জগৎটা শেখাও। এখন ফস্কো তো অ্যানার কথায় রাজি হয়ে যায়, কিন্তু এইবার সে অনেক বড় স্মাগলিং করতে যাচ্ছে আর তাতে ধরা পড়ার চান্স অনেক বেশি। এই জন্য সে লিবিওকে সাথে নেওয়ার রিস্ক নিতে চায় না। পরদিন সকালে আমরা দেখি লিবিও তার বন্ধুদের সাথে বিচে গোসল করছিল। তখন স্টেলা লুকিয়ে চুপচাপ ওদেরকে দেখছিল, কিন্তু তখন একটি ছেলের নজর স্টেলার দিকে যায়। তখন সব ছেলেরা তাদের হাতিয়ার স্টেলাকে দেখাতে শুরু করে, কিন্তু স্টেলা ওখান থেকে দৌড়ে চলে যায়। এরপর আমরা দেখি এইবার অ্যানা আর লিবিওর মধ্যে অনেক ভালো সম্পর্ক গড়ে ওঠে, আর এটা সম্ভব হয়েছে ফস্কো বাড়িতে না থাকার কারণে। তারা দুজন ভালো বন্ধুর মতো একে অন্যের সাথে সময় কাটাতে শুরু করে। তবে এর কয়েকদিন পর খবর আসে যে স্মাগলিং করার সময় পুলিশ ফস্কোকে আটক করেছে। এই খবর শুনে অ্যানা তাড়াতাড়ি লিবিওকে নিয়ে ফস্কোকে দেখতে যায়। ধরা খাওয়ার পরও ফস্কো শান্ত আর কনফিডেন্ট ছিল। সে ওদেরকে টেনশন করতে নিষেধ করে আর ভরসা দেয় সে সবকিছু সামলে নেবে। কিন্তু অ্যানা নিজেই কিছু করার প্ল্যান করে আর ফস্কোকে ছাড়ানোর জন্য বড় বড় পলিটিশিয়ানদের কাছে কানেকশন করার চেষ্টা করে, তবে কোনো ফলাফল পাওয়া যায়নি। ওদিকে ফস্কো এত কিছু করার পরও তার আচরণে কোনো পরিবর্তন আসেনি। সে আগের মতোই বাজে আচরণ করতে থাকে আর অ্যানার সাথে রেগে কথা বলে, তাই অ্যানার মন ভেঙে যায়। এরপর আমরা দেখি একদিন লিবিও কিচেনে নিজের মুখ ধুচ্ছিল। তখনই অ্যানা ওখানে চলে আসে আর জিজ্ঞেস করে চোখে কি হয়েছে। লিবিও জানায় তার চোখে কিছু গেছে। তখন অ্যানা লিবিওর কাছে গিয়ে তার চোখ দেখার চেষ্টা করে। ওই সময় অ্যানা লিবিওর এতটা ক্লোজে চলে আসে তাতে লিবিওর মনে অন্য কিছু চলে আসে আর সে অ্যানাকে কিস করে ফেলে। অ্যানা অনেকদিন একাই রয়েছে, তাই সেও লিবিওকে কিস করতে থাকে। কিন্তু কয়েক সেকেন্ড পর অ্যানা বুঝতে পারে এটা অন্যায়, তাই সে নিজেকে সামলে ওখান থেকে চলে যায় আর মনে করে যে এসব এখানেই শেষ হয়ে গেছে। কিন্তু ভাগ্যে তো অন্য কিছু ছিল।
এখন লিভিও অ্যানার সৌন্দর্যের দিওয়ানা হয়ে পড়েছে, তাই সে অ্যানার সামনে পেছনে ঘোরাঘুরি করতে শুরু করে দেয়, যেন সে অ্যানার সাথে আবারও কোনো সুযোগ করতে পারে। কিন্তু এখন অ্যানা বুঝতে পেরেছে যে এসব ভুল, কারণ লিভিও তার সৎ ছেলে। পরের সিনে আমরা দেখি যে যখন লিভিও জোর করে অ্যানাকে রাজি করানোর চেষ্টা করে, তখন অ্যানা ফস্কোকে জানানোর ধমক দেয়, কিন্তু লিভিও তাতে কিছুই মনে করে না আর সে বারবার অ্যানার ক্লোজে যাওয়ার চেষ্টা করে। তারপর কয়েকদিন এভাবে চেষ্টা করার পর লিভিও দেখে যে অ্যানাকে পাওয়ার জন্য তার সব প্ল্যানই ফেল হয়ে যায়। তখন অ্যানা লিভিওকে এই ব্যাপারে বোঝানোর চেষ্টা করে, কিন্তু লিভিও শোনে না আর উল্টাপাল্টা বলতে শুরু করে। তখন অ্যানার অনেক রাগ হয় আর সে লিভিওকে জোরে থাপ্পড় মেরে দেয়। রেগে আর অপমানে লিভিও ওখান থেকে চলে যায় আর তার বন্ধুদের সাথে ড্রিঙ্ক আর মাস্তি করতে থাকে। কিন্তু ভাগ্যে তো তাদের অন্য কিছু ছিল। ওই রাতে লিভিও অতিরিক্ত নেশা করে ঘরে আসে। অ্যানা তাকে এই অবস্থায় দেখে বোঝানোর চেষ্টা করে, তবে লিভিও তার কথা না শুনে নিজের রুমে চলে যায়। এখন লিভিওকে এই অবস্থায় দেখে অ্যানা তার কাছে যায় আর তাকে শান্ত করতে নিজের সবকিছু উজাড় করে দেয়। আর লিভিও সবকিছুই করে ফেলে যা সে অনেকদিন ধরেই করতে চেয়েছিল। এরপর আমরা দেখি অ্যানা আর লিভিও প্রতিদিন এইভাবে ক্লোজে আসতো। এভাবেই অনেকদিন কেটে যায়। তারপর একদিন যখন তারা কিচেনে নিজেদেরকে রঙিন করতে ব্যস্ত ছিল, তখন তারা স্টোর রুম থেকে কোনো আওয়াজ শুনতে পায়। তখন লিভিও রুমের দরজা খোলে আর দেখে সেখানে স্টেলা লুকিয়ে আছে। তাকে দেখতেই লিভিও অনেক ঘাবড়ে যায়। তারপর স্টেলা চলে যাওয়ার পর লিভিও স্টোর রুমে যায় আর দেখে যে ওখান থেকে সামনের সবকিছু ক্লিয়ার দেখা যাচ্ছিল। এটা দেখার পর লিভিও ভাবে যে হয়তো স্টেলা সবকিছু দেখে ফেলেছে। সে সব অ্যানাকে জানায়। লিভিও আরও বলে যে স্টেলা এক পাগল মেয়ে, যদি সে কাউকে আমাদের রিলেশনের কথা জানায় তাহলে কেউই তার কথা বিশ্বাস করবে না। কিন্তু তাদের এই ভুল ধারণা ভেঙে যায়, কারণ কয়েকদিন পর খবর আসে যে ফস্কো জেল থেকে ছাড়া পেয়েছে। অ্যানা ভাবে যে কেউ স্টেলার কথা বিশ্বাস করুক বা নাই করুক, যদি স্টেলা ফস্কোকে এই কথা জানায় তাহলে ফস্কো অবশ্যই তা বিশ্বাস করবে। এইসব ভেবে অ্যানা অনেক ঘাবড়ে যায় আর সাহায্যের জন্য সে ফ্যারান্ডার কাছে যায়। এখন ফ্যারান্ডা এসব জেনে অ্যানার উপর অনেক রেগে যায় আর অ্যানাকে বলে যেভাবেই হোক ফস্কোকে এসব জানতে দেওয়া যাবে না। এরপর আমরা দেখি যেদিন ফস্কো জেল থেকে ছাড়া পেয়ে বাড়িতে আসে ওই দিন পাড়ায় একটি welcome পার্টির আয়োজন করা হয়। এখানে সকল লোক অনেক খুশি ছিল, কিন্তু অ্যানা, লিভিও আর ফ্যারেন্ডা অনেক টেনশন করতে থাকে, কারণ তারা ভয় ছিল। কিন্তু ফস্কো নেশায় পুরাই টাল হয়ে থাকে আর অন্য কোথাও তার খেয়াল ছিল না। প্রচুর নেশা করার পর ফস্কো তার ট্যাঙ্কি খালি করতে বিচের পাড়ে যায়। ওখানে স্টেলা তারই অপেক্ষা করছিল। সে ফস্কোকে সবকিছু জানিয়ে দেয় আর এখান থেকে সিন কাট হয়। তারপর আমরা দেখি ফস্কো, লিভিও আর অ্যানা ঘরে ছিল। তখন ফস্কো অনেক নর্মাল মুডেই কথা বলছিল। সে অ্যানাকে ঠান্ডা পানি আনতে নিচে পাঠায় যেন সে লিভিওর সাথে একা কথা বলতে পারে। ফস্কো বলে সে সবকিছু জেনে গেছে, কিন্তু সে এই ছোট্ট লাইফে নিজের ছেলেকে বকাবকি করতে চায় না। তাই সে ফরগেট আর ফরগিভ রুলস মেনে চলে আর সামনেও সেটাই মেনে চলবে। এই কথায় লিভিও বুঝতে পারে অ্যানার সাথে তার সম্পর্ক এখানেই শেষ করা উচিত, আর এমনটা মনে করতে হবে যে এইসব কখনোই হয়নি। এতে পরিবার আর পরিবারের ইমেজ দুইটাই বেঁচে যাবে। তারপর এভাবেই কয়েক বছর কেটে যায় আর আমরা দেখি যে লিভিওর বিয়ে অন্য একটি সুন্দরী মেয়ের সাথে হয়েছে। আর এখানে লিভিও, ফস্কো আর অ্যানার নজর একে অন্যের দিকে বারবার পড়তে থাকে, আর তাতে এটা বোঝা যায় যে এই পরিবার এখনও তাদের পাস্টকে ভুলতে পারেনি। তারপর সবাই মিলে একসাথে ফ্যামিলি ফটো তোলে আর এর সাথেই এই মুভির গল্পটা শেষ হয়ে যায়। মুভি দেখতে চাইলে ডেসক্রিপশন থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, ভিডিওতে লাইক করতে ভুলো না, আর এরকম দারুণ সব মুভির এক্সপ্লেন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো কথা হবে নতুন কোনো গল্প নিয়ে, ততক্ষণ পর্যন্ত আমাদের আগের ভিডিওগুলি উপভোগ করো। Good bye.